মেসটা তুই আসি অন বিড়ি খাইম কি দিয়া।
দোস্ত কি খুঁজতাছ?
মেস খুঁজতাছি।
মেস তো আমার না আছে, বিড়ি নাই, একটা বিড়ি দেও।
বিড়ি তো আমার না আছে, মেস নাই।
নেও মেস নেও। দোস্ত দেও বিড়িটা, ব্যাগটা খাই আলতাছ, দেও মিয়া বিড়িটা। দেখছ বিড়িটা একবার শেষ কইরা দিছে খাইয়া।
দাদাকে স্যার মনে আয়রছি।
আল্লাহ জানে সারে মান কুম্বালা I sir মনে আইছে না, তাহলে বউ মিয়া এগুলো বটে দেখলে বেটা।
বিড়ি খাইছি যে স্যার আইলে কইস না।
আচ্ছা
এ স্যার আইছি কারস নাকি স্যার সালাম আলি দে। সালাম আলাইকুম।
সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে বসো। তোমরা যে কালকে পড়া দিয়ে দিছিলাম, তোমরা কি শিখে আসছো? পড়া পড়ছো?
জি স্যার পড়ছি।
আচ্ছা ঠিক আছে। করিম, এই ডাস্টারটা লয়ে একটু মুছো তো। নিয়ে মুছো ওটা, ভালো করে মুছো ওটা, ভালো করে মুছো। তোমরা যে কিরম পয়রা আসছো দেখি, তোমরা কিরম পয়রা আসছো তোমরা। হ্যাঁ চলবো চলবো চলবো।
আচ্ছা স্যার দে হইন।
এটা এটা ডাস্টারটা এটা তো বাজায় তো। হ্যাঁ তো সুন্দর করে বসো।
স্যার এটা তো সবাই হারে, সরায়া।
তুমি যে কিরকম পারো এটা বুঝতে পারছি, বসো। ওরে কত অক্ষরটা কি?
রসই স্যার, রসই।
তোরা যে কিরকম পড়া হার সেটা তো বুঝাই গেছি। কালকে তো তোরা অক্ষরটি ভালো করে রাখি আয়া দিলাম, আর তোরা বাড়ি থেকে কি কেরস? তোরা স্কুল হয় কেরস? তোরা কই আসলি? বই তুই কই গেছলি তোরা? হ্যাঁ, তোরা তো আমার এই স্কুল হয় রে, আবার কি আমার মান সম্মান থাকবো? অন্য স্কুল হয় দোকানে খোলা হান, তোরা দিয়ে এরকম করস। তোরা আরে কস রসই আর কুদ্দুস রে কইছি সরু লেখিয়া কি কসর আয়া এবার আশি মারছস, <laughs> তোর একটা আশি মারছস, আশি মারে তোরা ওই হরাই কি আইছস। আজ তোরা হর একটা হরা ঠিক মতো কইতে না। হ্যাঁ বইকুল, হ্যাঁ বইকুল, আজ বাইরে আ, দেখ তারবে কি করি আজ। বইকুল,
সরু সরায়া মাস্টার গেছে আড়ায়া, সরু সরায়া মাস্টার গেছে আড়ায়া।
এই তোরা কি হরস রে? হ্যাঁ তোরা কি হরস? এই কুদ্দুস কি হরস এটা? মাস্টার কইছে আড়াই আছে, তোরা সামনে আমি বই রইছি, তুই কস আড়াই আছে, মাস্টার এবার আড়াই আছে কিবা? আড়াই হলে আমি আইছি কিবা?
সারা আপনি তো কইছেন হর,
তো বলে কি মাস্টার আড়াই আছে, এটা কি তোরা হরা দিছি?
তো হরা কয়ে তো দিবাই।
হ্যাঁ আর তোর এনে কথা রে, এরা আছে চুল, এই যে এরা রে ভবিষ্যতে কি আইবো, এরা কি হইব ভবিষ্যতে? এরা তো মাইস ভাই চুরি ডাকাতি করবো, চুরি ডাকাতি না করলে এরকম চুল রাখে। এই চুল রাখছে, দেখছে এই যে চুল রাখছে, দেখো দেখো দেখো, এটা কি রাখো গুড়া চুল গুড়ার মতন, এটা কুত্তা জিবরা বাজিয়ে রয়েছে। এটা এই এত ছোট ছোট স্টুডেন্ট ওয়ানে হইরে যদি আমাদের চুল রাখস তো তোরা মেট্রিক পাস কইরা কলেজ ভার্সিটি পড়ে তোরা কি করবি তোরা? হ্যাঁ তোরা কি করবি তোরা? তখন তো মানুষ ডাকাতি করবি, পিস্তল দিয়ে ডাকাতি করবি রাস্তাঘাটে। এখানে যে আর একজন দেখো, আর একজন সাধু সাহায্য বেরিয়েছে, কিচ্ছু বোঝে না। একজন সাধু সাহায্য বেরিয়েছে, একটা হরা দিলে একটা হরা কইতারে না, সাধু সাহায্য বেরিয়েছে। উঠ তোরা, তোরা এদিকে এনা করো, করো না করো, দোকান করো না। হ্যাঁ বুঝা হয়েছে সুন্দর করো। ধর আই, তুই ধর হের কেন, তুই ধর হের কেন, ধর সুন্দর কেন ধর, উঠবস কর। আজ তোরা শাস্তি দেবো 50 বার উঠবস করবি, যেটা 80 দিবে আরো 10 বার পারবো। উঠ, 1 2 3।